হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my Facebook page and my YouTube channel Rohul 0.2। তো আজকে বাইকারদের নিয়ে অনেক ইম্পর্টেন্ট কিছু তথ্য দিব, যেগুলো করলে তাদের বাইকটা দীর্ঘদিন ভালো থাকবে এবং কিভাবে কি করলে তাদের বাইকটা নষ্ট হবে না, এগুলো নিয়ে কথা বলবো। তো চলেন ভিডিওটা পুরোটা দেখি। আমাদের মধ্যে অনেক বাইকার ভাই আছেন যাদের একটু খুঁতখুঁতানি বেশি, বাইকের কোনো কিছু হইলে তারা ধরেন যে এটা ওইটা খোলাখুলি বিভিন্ন কিছু মানে নানান কাহিনী কিচ্ছা গ্যারেজে নিয়ে এটা খুলেন ওটা খুলেন, মানে কিছুতে কিছু হইলেই দেখা গেছে বিভিন্ন ঝামেলা নিয়ে তারা পুরো হাজির হয়ে যায়। কিন্তু আসলে একটা বাইকের আপনি যদি যত গুতাইবেন তত কিন্তু সমস্যা বের হবে। তো একটা জিনিস সবসময় মেনটেন করবেন, আপনি যদি সঠিক কিছু মেনটেন্যান্স করেন তাহলে কিন্তু বাইকের এত আগাগোড়া খোলাখুলির কিছু নাই। একটা বাইক যতবার সার্ভিস সেন্টারে নিয়ে যাবেন, যত খোলাইবেন, আপনার বাইকে কিন্তু সমস্যা বাড়বে, কমবে না। তো যতটা পারবেন যে এটা ওইটা খোলাখুলি এবং সার্ভিস সেন্টারে বারবার নিয়ে যাওয়া এইসব প্যারা থেকে দূরে থাকবেন। তো কি করলে আপনার বাইকের সমস্যাগুলো এগুলা দেখা দিবে না, এগুলো নিয়ে কথা বলবো। তো একটা বাইক যদি আপনি সঠিকভাবে মেনটেন্যান্স করেন, ধরেন আপনার বাইকের ইঞ্জিন অয়েল এবং আপনার বাইকের হাওয়ার এয়ার প্রেশার, তারপর চেনের অ্যালাইনমেন্ট, ক্লাসের অ্যাডজাস্টমেন্ট, তারপরে brake pad, brake shoe, drum rubber, এগুলো যদি আপনি ঠিকঠাক মতো মেনটেন্যান্স করেন কিংবা খারাপ হলে পরিবর্তন করে ফেলেন, সবসময় যদি খেয়াল রাখেন, তাহলে দেখা গেছে একটা বাইকের আহামরি সমস্যা পড়ে না। তো আমাদের অনেক কাস্টমার আছেন যে তার বাইকের 160 বাইক, তার বাইকে সে মাইলেজ পায় 42-43, তারপর আইসা বলে যে ভাই আমার বাইকের কার্বোরেটর টুনিং করে দেন। আসলে ভাই 42-43 পান, এটা আপনি পান, আপনি এটা কিভাবে আপনি এগুলা হিসাব করছেন? আপনি যদি 42-43 পান, সেক্ষেত্রে কিন্তু আরেকজন যদি ভালো রাইডার কিংবা ভালো রাইডিং স্কিল আছে এরকম কারোর যদি আমি বাইকটা চালাই, সেক্ষেত্রে কিন্তু সে কিন্তু 50 পাবে। তো আপনার রাইডিং স্কিল একটু ঝামেলা থাকতে পারে, কিংবা আপনার হাওয়ার প্রেশার, তারপর চেন অ্যালাইনমেন্ট, ক্লাসের অ্যাডজাস্টমেন্ট, এগুলো 19-20 থাকতে পারে। এগুলোর জন্য আইসা তো আপনার কার্বোরেটর টুনিং করার কিছু নেই। তো আসলে এরকম যারা করেন তাদের বাইকে কিন্তু সমস্যাগুলো বেশি দেখা দেয়। তো সবসময় চেষ্টা করবেন যে একেবারে মেজর সমস্যা ছাড়া শুধু শুধু বাইক নিয়ে সার্ভিস সেন্টারে আইসা এটা ওইটা খোলাখুলি করা, ই করা, এগুলো আসলে উচিত না। যেমন আপনি যদি আমি আমার বাইকের কথা বলি, আমার বাইকের বয়স 5 বছর বয়স, আমি কিন্তু বাইকে আহামরি কোনো কিছু পরিবর্তন কিংবা কোনো কাজ টাজ করাই না। দেখা গেছে আমার বাইকের মাঝে মধ্যে আমি মাসে একবার হাওয়ার প্রেশার, চেনের অ্যালাইনমেন্ট, ক্লাসের অ্যাডজাস্টমেন্ট এগুলো একটু মেনটেন্যান্স করি এবং বাইকটাকে ক্লিন রাখি। তো বাইকে আসলে যদি আপনি এগুলো মেনটেন্যান্স করেন আহামরি দরকার পড়ে না। তো আমার বাইকে কিন্তু এখন আমি মাইলেজ 45+ পাই, ঠিক আছে, আবার লংয়ে গেলে 50 পাই। আসলে এটা ডিপেন্ড করে সম্পূর্ণ আপনার রাইডিং স্কিলের উপরে। আপনি ক্লাসের ব্যবহার যত ব্যবহার কমাই দিবেন তত কিন্তু আপনার দেখা গেছে আপনার মাইলেজ ভালো পাবেন। আপনি যদি বারবার ক্লাস হাতাহাতি করেন, শুধু থ্রোটল মোছামুছি করেন, সেক্ষেত্রে কিন্তু কখনোই আপনি ভালো মাইলেজ পাবেন না। তো আপনার প্রয়োজন ছাড়া আপনি ক্লাসে হাতই দিবেন না। আমাদের ক্লাস মূলত কেন দেওয়া হয়েছে বাইকের ভিতরে, আপনি যে গিয়ার শিফটিং করার সময়, গিয়ার নামানোর সময় এবং গিয়ার উঠানোর সময় এবং আপনার বাইকটা যাতে স্টার্ট বন্ধ না হয় ওই মুহূর্তে ক্লাসটা ধরার জন্য ক্লাসের ব্যবহার নিশ্চিত করা হয়েছে। তো আপনি যদি কারণ ছাড়াই শুধু শুধু ক্লাস ধইরাই করেন তাহলে কিন্তু আপনার মাইলেজ কখনোই ভালো পাবেন না। আর একটা জিনিস খেয়াল রাখবেন, আপনি যখন আপনি বাইকটা ব্রেক করেন তখন কিন্তু ক্লাস টান দেওয়ার দরকার পড়ে না। আপনি গাড়ি ব্রেক করার সময় সবসময় চেষ্টা করবেন ক্লাস ছাইরা এবং আপনার অ্যাক্সেলেটার যেটা থাকে থ্রোটলটা ফুল ছাইরা দিবেন, ছাইরা দিয়ে দেন আপনি ক্লাস ব্যবহার করবেন শুধুমাত্র বাইকটা বন্ধ হওয়ার আগ মুহূর্তে, এছাড়া কিন্তু ক্লাচের কোনো দরকার নেই। আপনি যখন বাইকটাকে ইঞ্জিন ব্রেক করবেন সেক্ষেত্রে কিন্তু আপনার ব্রেক প্যাড বা ব্রেক শু যেগুলো থাকে এগুলার কিন্তু ক্ষয়রোধ কম হবে। তো দেখা গেছে আপনি বাইক ব্রেক করার সময় ক্লাচটা টান দিলেন, তখন কিন্তু বাইকটা আরো ফ্রি হয়ে গেল, তখন আপনি কিন্তু ব্রেক প্যাড ব্রেক শুতে কিন্তু প্রেশার বেশি পড়তেছে, এগুলো দ্রুত ক্ষয় হয়ে যাচ্ছে। তো এগুলো বিষয়ে একটু খেয়াল রাখবেন, যেগুলো আপনি একটু মেনটেনেন্স করলে আপনার বাইকটা ভালো থাকে, আপনার বাইকের বিভিন্ন যন্ত্রাংশ পার্টসগুলো ভালো থাকে।
ধরে রাখো, ধরে রাখো, ধরে রাখো।
আশা করি আমি কোন বিষয়গুলোর কথা বলছি আপনারা বুঝতে পারছেন। তো এগুলো আসলে একটু মেনটেন করে রাখবেন এবং পরবর্তীতে কোন ধরনের ভিডিও আপনারা দেখতে চান এবং কোন বিষয়ের উপরে তথ্য জানতে চান কমেন্টসের মাধ্যমে আমাকে জানাবেন, আমি চেষ্টা করবো ওই ধরনের ভিডিও দিয়ে আপনাদের পাশে থাকার জন্য। তো আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে দিবেন এবং আমার একটি ইউটিউব চ্যানেল আছে Rohul 0.2, ওই চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আর কারণ ছাড়া বিনা কারণে অযথা বাইক নিয়ে গ্যারেজে বারবার নিয়ে এসে এটা খোলেন ওটা খোলেন এগুলো বাদ দিবেন প্রয়োজন ছাড়া।
কি মামা?